হ্যালো এভরিওয়ান, স্বাগতম ক্যালকুলাস ওয়ানের লঘুকরণ সমাকলন এই অধ্যায়ের আরও একটা ক্লাসে। আমরা চেষ্টা করব এই অধ্যায়ের যতগুলো টাইপ পরীক্ষায় আসে সবগুলো টাইপ আপনাদের দেখানোর। তো তার ধারাবাহিকতায় আজ থাকছে দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা মূলত দুইটা ম্যাথ দেখাবো যেগুলা বিগত সালে ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে আসছিল। তো স্ক্রিনে আপনারা একটা ম্যাথ দেখতে পাচ্ছেন যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স 2011, 2015, 2019 এবং 2020 সালে আসছিল। আচ্ছা, চলুন দেখি ম্যাথটা আমরা কীভাবে সলভ করি। তো গত ক্লাসে আমরা মূলত কি করেছিলাম, গত ক্লাসে আমরা sine to the power n x আর কি আমাদের cos to the power n x এগুলোর লঘুকরণ সমাকলন সূত্রগুলা তৈরি করেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখাবো tan to the power n x আর কি দেখাবো sec to the power n x। তো এই চারটা যদি আমরা দেখি তাহলে এই জাতীয় যতগুলা প্রবলেম আমাদের পরীক্ষায় আসবে সবগুলো আমরা সলভ করতে পারবো। আচ্ছা, এখানে আমরা একটা একটু মিস্টেক করেছি, এখানে এক্স লেখাটা মিস্টেক হয়েছে, আমরা একটু এক্সটা লিখে নিই। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কি হবে tan to the power n x dx। আচ্ছা, এখন আমরা ম্যাথটা সলভ করা শুরু করি। শুরুতে আমরা কি করব, আমাদের যেটা দেওয়া আছে সেটাকে আমরা আইএন ধরে নিই। হ্যাঁ, তাহলে ধরি আইএন is equal to কি আমাদের ইন্টিগ্রেশন tan nx, এটা আমরা ধরে নিলাম dx। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, আমরা যেটা করব, এই যে tan nx dx এটাকে আমরা ইউভি ফরম্যাটে ফেলানোর জন্য কি করব, আমরা এভাবে আমরা করতে পারি tan n minus 2x into কত হবে আমাদের tan square x। এটা যদি আমরা করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এটা যদি আমরা করি তাহলে এই আমাদের n minus 2 এর সাথে যদি 2টা আমরা যোগ করি তাহলে আমরা এই পর্বটা চলে আসি। এটা আমরা কেন করলাম, যেহেতু আমরা এখানে ইউভি ফরম্যাটটা অ্যাপ্লাই করব। এখন এখানে আমরা এটাকে যদি ইউ ধরি, আচ্ছা আমরা একটা কাজ করি, ইউভি না ধরে এই tan square, যেহেতু এটাকে ইউ ধরলে এটাকে যদি ভি ধরি তাহলে এটার যেহেতু ইন্টিগ্রেশন নাই, সো আমরা কি করব, এটাকে আমরা একটু ভেঙে দিব। এটাকে যদি আমরা একটু ভেঙে দিই তাহলে যেটা করতে পারি integration tan n minus 2x আর আমরা কি করব tan square xটি ভেঙে দিব, তাহলে আমরা কি লিখতে পারি sec square x minus 1 dx। আচ্ছা, এখন আমরা এটাকে কি করব, এখন যদি এটাকে আমরা গুণ করে দিই তাহলে আমরা কি লিখতে পারি integration tan n minus 2x তার সাথে কি থাকবে আমাদের sec square x dx minus integration কি থাকবে আমাদের tan n minus 2 x dx। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন যেহেতু আমাদের এই tan to the power n x dx এটাকে আমরা I N ধরেছি, তাহলে tan to the power n minus 2 x dx, তাহলে এটা আমাদের কি হবে? অবশ্যই I n minus 2 হবে। আর এই জায়গায় আমরা যেটা করব যে tan n minus 2 x is sec square x, এটাকে আমরা কি লিখতে পারি? ডিফারেন্সিয়েশন অফ কি tan x, এভাবে কিন্তু আমরা লিখতে পারি, কারণ tan x এর ডিফারেন্সিয়েশন কত? sec square x। অর্থাৎ আমরা কি করলাম, আমরা এইটুকুর পরিবর্তে আমরা কি লিখলাম? D tan x। আচ্ছা, আর এই ব্যাপারটা আমাদের কি হবে? tan n minus 2 x dx, এই ব্যাপারটা আমাদের কি হবে? I n minus 2। আচ্ছা, আশা রাখি বুঝতে পেরেছেন। এখন আমরা যেটা করব, I n minus 2 না রাখলেও কিন্তু আমাদের চলে, কারণ আমাদের প্রমাণে বা আমরা যদি প্রমাণটা খেয়াল করি তাহলে আমাদের কি আছে? tan n minus 2 x dx আছে। সো আমরা যে অবস্থায় আছে সে অবস্থায় রাখি, এটাকে আমরা আর I n minus 2 এই হিসেবে লিখলাম না। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি আছে? Integration of tan n minus 2 x dx। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, এটাকে যদি আমরা z ধরি, আমরা জানি কি integration of z to the power n, বা এটাকে যদি আমরা x ধরি, tan xটাকে যদি আমরা x ধরি, আমরা কি জানি? আমরা যেটা জানি যে integration of x to the power n dx, এটাকে আমরা কি লিখতে পারি? X to the power n plus 1 divided by কি n plus 1, এটা তো আমরা জানি, তাই না? আচ্ছা, তাহলে সেই হিসেবে আমরা যদি এটাকে x ধরি তাহলে x to the power n minus 2 x dx, তাই তো? এটাকে যদি আমরা পুরোটাকে যদি আমরা x ধরি তাহলে x to the power n minus 2 dx, তাহলে এটাকে আমরা এই ফরম্যাটে যদি সূত্র করি তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা যেটা লিখতে পারি যে যেহেতু আমাদের এটা হলো x, তাহলে x to the power n dx, তাহলে আমরা কি লিখবো? X to the power n plus 1। তাহলে আমাদের x কত? আমাদের এখানে x হলো আমাদের কি tan x, তাহলে আমরা লিখতে পারি কি tan, আমাদের যে পাওয়ারটা আছে এর সাথে এক যোগ হবে, তাহলে n minus 2 plus 1, আর আমরা extra এখানে লিখতে পারি, আর নিচে কি লিখতে পারি আমরা? নিচে আমরা লিখতে পারি n minus 2 plus 1, n minus 2 plus 1, আর এটা আমাদের যা আছে তাই, integration of tan n minus 2 x dx। এই ব্যাপারটা আশা রাখি বুঝতে পেরেছেন। যেটা আমরা করলাম, এই tan x যদি আমরা x ধরি তাহলে x to the power n এর যে ইন্টিগ্রেশনটা x to the power n plus 1, তাহলে আমাদের পাওয়ারের সাথে কি হবে? এক যোগ হবে, আর নিচে কি হলো? আমাদের পাওয়ারের সাথে এক যোগ হলো। আচ্ছা, এখন তাহলে এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করে দিই তাহলে আমরা লিখতে পারবো কি ইকুয়াল টু কি হবে আমাদের tan n minus 1 x divided by কি n minus 1 minus integration of 10 to the power n minus 2x dx। আর আইএনটা আমরা কি ধরেছিলাম? আইএনটা আমরা ধরেছিলাম 10 to the power nx dx। তো এটাই আমাদের কি 10 to the power nx dx এর লঘুকরণ সূত্র। তো আশা রাখি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা sec to the power nx এর লঘুকরণ সূত্রটি প্রতিপাদন করব এবং এর জন্য শুরুতে আমরা কি করব, এই sec to the power nx dx এটাকে আমরা আইএন ধরে নেব। তাহলে ধরি আইএনটা আমাদের কত, এটাকে যদি আমরা আইএন ধরে নিই যে in is equal to integration sec to the power nx dx। আচ্ছা, এখন এই ব্যাপারটাকে আমরা ইউবির যে ফর্মুলা আছে সেটা ফেলানোর জন্য আমরা কি করব, এটাকে আমরা লিখব sec to the power n minus 2x। আচ্ছা, এটা একটু sec to the power কি লিখবো আমরা, n minus 2x dx, n minus 2x লিখবো আমরা, হ্যাঁ x, আর আমাদের কি হবে ইন্টু sec square x। এটা আমরা মূলত কি করলাম, যেহেতু n minus 2-র সাথে 2 যদি যোগ করি আমাদের ল্যান্ডটা থাকে, এটা আমরা কেন করলাম, মূলত ইউভির যে ইন্টিগ্রেশনের ফর্মুলা সেটা ফেলানোর জন্য এই কাজটা করলাম। আচ্ছা, এখন আমরা একটা কাজ করি যে এখানে ইউভির যে ইন্টিগ্রেশনের যে ফর্মুলাটা আছে সেটা আমরা একটু লিখে দিই। তাহলে u integration of v dx minus u এর ডিফারেন্সিয়েশন, you এর ডিফারেন্সিয়েশন আর আমাদের ভি এর কি হবে ইন্টিগ্রেশন, এই ব্যাপারটা আবার কি হবে হোল ইন্টিগ্রেশন হবে। আচ্ছা, এখন এটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা কি লিখতে পারি, ইউ আমাদের কত, ইউ হলো আমাদের কি sec to the power n minus 2x integration of v dx। তাহলে ভি কত আমাদের sec square x dx minus integration u এর ডিফারেন্সিয়েশন, তাহলে ইউ আমাদের কত, ইউ হলো আমাদের sec to the power n minus 2x integration of v dx, v কত আমাদের sec square x dx। তাহলে এই পুরো ব্যাপারটাকে আমরা আবার কি করব, ইন্টিগ্রেশন করব। আচ্ছা, এখন আমাদের এখানে যেটা আছে sec to the পাওয়ার কত আছে আমাদের n minus 2x, আর sec square x এর ইন্টিগ্রেশন আমরা কত জানি tan x minus, খেয়াল করুন এখানে আমরা কি করব ddx of x to the power n এর যে ফর্মুলাটা আছে, ddx of কি আমাদের আছে x to the power n, এর ফর্মুলাটা কি পাওয়ারটা সামনে আসবে, তারপর পাওয়ার থেকে কত কমে যাবে, এক কমে যাবে। তাহলে সেটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, sec x টা যদি আমরা x ধরি তাহলে এটার পাওয়ার কত আমাদের n minus 2, তাহলে সেই পাওয়ারটা আমাদের সামনে চলে আসবে। তাহলে n minus 2 সামনে চলে আসলো, এখানে যেটা আছে ওই পাওয়ার থেকে এক কমে যাবে, তার মানে sec ওই n minus 2 থেকে এক কমে যায়, তাহলে সেটা কি হবে n minus 3x। আর যেহেতু sec x আমাদের অরিজিনাল না, এটার ডিফারেন্সিয়েশন করলে কি হবে আমাদের sec x tan x।
আশা রাখি লাইনটা আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে sec square x এর যে ইন্টিগ্রেশন সেটা আমাদের কত হবে? tan x, আর dx আমাদের থাকবে। আচ্ছা, এখন আমরা শুরুতে যেটা আছে এটাতে আমরা লিখবই sec কত আমাদের n minus 2x tan x, এটা আমরা লিখলাম, মাইনাস যেহেতু আমাদের n minus 2 ইন্টিগ্রেশনের বাইরে, এটা যেহেতু একটা কনস্ট্যান্ট, সো এটাকে আমরা বের করে নিয়ে আসলাম। আর ইন্টিগ্রেশন এই sec n minus 3-এর সাথে যদি sec xটা আমরা গুণ করে দিই তাহলে আমরা কি পাবো? sec n minus 2x। কীভাবে পাবো? কারণ n minus 3 এটার পাওয়ার যদি আমরা এক যোগ করি n minus 3 plus 1, তার মানে n minus 2। আর এখানে আমাদের কি আছে? tan x tan x tan x tan x যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমরা কি পাবো? tan square x। সেই tan square xটা আমরা আবার কি লিখতে পারি? sec square x minus 1। এই আচ্ছা, এখন আমরা যদি এটাকে পূরণ করে দিই তাহলে n minus 2 sec n x হবে, আর আমাদের কি হবে? n minus 2 integration sec n minus 2x dx। কারণ n কেন হবে? কারণ এই 2 এর সাথে যদি আমরা n minus 2 যোগ করি তাহলে মাইনাস 2 প্লাস 2 চলে যাবে, sec to the পাওয়ার কি হবে? nx হবে। আচ্ছা, তাহলে আমরা যদি লিখি যে কত হবে আমাদের sec n minus 2 sec n minus 2x tan x, তারপর আমাদের কত মাইনাস n minus 2টা বাইরে থাকবে, ইন্টিগ্রেশন কত হবে আমাদের sec nx dx, আর প্লাস কত আমাদের n minus 2 n minus 2 integration sec to the power কত আমাদের n minus 2 x dx। আচ্ছা, আমাদের এই ব্যাপারটাতে আপনারা বুঝতে পেরেছেন, এটা আমরা জাস্ট পূরণ করলাম আর কি। আচ্ছা, এখন তাহলে আমরা ফাইনালি যেটা পাইলাম যে অতএব আইএন সমান এখানে যা আছে তো থাকবেই sec n minus 2x tan x minus n minus 2, এই ব্যাপারটাকে আমরা কি লিখতে পারি? এই ব্যাপারটাকে আমরা লিখতে পারি in, আর এখানে কত আছে আমাদের n minus 2, এই ব্যাপারটাকে আমরা লিখতে পারি I n minus 2। আচ্ছা, তাহলে আমরা আইএনটাকে যদি একসাথে করে নিই তাহলে in plus n minus 2 তার সাথে in is equal to এখানে যা থাকবে sec to the পাওয়ার কত আমাদের n minus 2x tan x plus কত আমাদের n minus 2 I n minus 2। আচ্ছা, এখন আমরা যদি আইএনটাকে কমন নেই তাহলে কি লিখতে পারবো? 1 plus n minus 2 is equal to কত sec to the power n minus 2x tan x তো থাকবেই, প্লাস কত আমাদের n minus 2 কত আমাদের এখানে I n minus 2। আচ্ছা, এখন আমরা যদি এটাকে যোগ বিয়োগ করি তাহলে আমরা কি লিখতে পারি, আইএন তো থাকবেই, এখানে কি হবে আমাদের n minus 1 is equal to যা আছে তাই sec to the power n minus 2x tan x, এগুলো নর্মাল হিসাব, এগুলো আপনারা পারবেন। আর n minus 2 কত I n minus 2। আচ্ছা, যেহেতু আমরা ফাইনালি I N বের করবো তাহলে অতএব I n is equal to কি হবে, এই n minus 1টা ভাগ আকারে চলে আসবে, তাহলে sec to the power n minus 2x tan x divided by আমাদের কত n minus 1, আর প্লাস এখানে n minus 2 ভাগ কত আমাদের n minus 1, R I n minus 2কে আমরা কি লিখতে পারি, ওই sec to the power n minus 2x dx। তো এটাই আমাদের কি sec to the power n x এর লঘুকরণ সূত্র। তো এই অধ্যায়ের দুইটা ক্লাসে আমরা মূলত প্রথম ক্লাসে কি করেছে, প্রথম ক্লাসে আমরা sin nx এবং cos nx এর লঘুকরণ সূত্রটি প্রতিপাদন করেছিলাম, এবং এই ক্লাসে আমরা কি করলাম, দ্বিতীয় ক্লাসে আমরা কি করলাম, আমরা tan to the power nx এবং sec to the power nx এর লঘুকরণ সূত্রটা প্রতিপাদন করলাম। তো এই চারটা সূত্র যদি আপনারা পড়েন তাহলে এই রিলেটেড যতগুলো সূত্র প্রতিপাদন আসবে সেগুলো আপনারা ইজিলি করতে পারবেন। তো আমরা সামনের ক্লাসে কি করব, সামনের ক্লাসে আমরা এই ম্যাথগুলাকে মানে এই সূত্রগুলাকে অ্যাপ্লাই করবো আর কি, এই সূত্রগুলো অ্যাপ্লাই করলে আমরা প্রবলেমগুলোকে সলভ করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।